হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সবচাইতে খুশির দিন আজকে আমার, কারণ যারা অনলাইন জগতে কাজ করে প্রত্যেকটা ব্যক্তির একটা না একটা সময় থাকে খুশির মুহূর্ত। আমারও সেই খুশির মুহূর্তটা আজকে চলে আসছে। হঠাৎ করে ফোন আসছে, সেই খুশির মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করতেছি। কোথায় কোথায় যাচ্ছি সবাই আমার সঙ্গে থাকুন, খুশির মুহূর্তটা আপনারা উপভোগ করুন। Let's go.
অবশেষে আমরা বাইরে হয়ে গেলাম বাজার থেকে, হাঁটি হাঁটি পা পা করে উপর থেকে নামতেছি। এখন আমরা যাবো সেই কাঙ্ক্ষিত জিনিসটা আনার জন্য। আর কি আনতেছি একটু গাইস করেন, আর অবশ্যই দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। ইনশাআল্লাহ এই যে বাজার থেকে বাইরে হয়ে গেলাম, উপর থেকে নিচে নামলাম। এখন নেমে একজনের অপেক্ষা করবো আমার এক বন্ধুর জন্য, তার জন্য আমরা ওয়েট করতেছি কখন আসবে। রাস্তার দিকে তাকিয়ে আছি, কোথায় কোথায় কোন দিক দিয়ে আসতেছে। অবশেষে দেখা পেলাম স্যার। কি ওর এত খুশি কে?
খুশি তো হবই, খুশির একটা কারণ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন আর গাইজ করুন, আমাদের পরবর্তী নেক্সটে আরো দেখতে পারবেন।
আমরা দুজন মিলে রাস্তায় দাঁড়াইলাম একজনের অপেক্ষা করার জন্য। অবশেষে সে আসলো না। আমরা সেই গাড়ির যানজট ঠেলে আমরা অবশ্যই রওনা দিলাম। এই যে আসলে এক্সপ্রেস ফ্লাইওভারে কাম চলতেছে, স্বপ্নের মতো হয়ে যাবে রাস্তাঘাট। আমরা সেই রাস্তাঘাট ঠেলে আমরা পার হচ্ছি। আপনারা দেখতে থাকুন যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় কাজ করেন, দেখতে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। যারা যারা আমাকে ভালোবাসেন সবসময় আমার থাকবেন। অবশ্যই মোটরসাইকেল তেল ভরে নিলাম, মোটরসাইকেল তেলটা ভরে নিয়ে আমরা প্রচুর ঘুরবো। এখন ঘোরার পালা। কি সুন্দর রাস্তা, একবার স্বপ্নের মতো রাস্তা। সব রাস্তাঘাট ঠেলে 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 আমরা যাচ্ছি সামনের দিকে। অবশেষে ইউনিয়ন পরিষদে চলে আসলাম আমরা, ইয়ারপুর ইউনিয়ন কমপ্লেক্সে চলে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা নেওয়ার জন্য। আমি এসেই প্রথমে আমি দেখলাম কোন রুমে যাওয়া যায়। আমার রুম হলো একশো আট নম্বর রুম। একশো আট নম্বর রুমের দিকে আমি সর্বপ্রথম রওনা হলাম। গিয়েই আমি আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা নেওয়ার জন্য আমাদের ছোট
এখন আসছি আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা নেওয়ার জন্য। আপনারা দেখেন, আসছি। ভালো আছেন? এই যে আমার সেই সেই আমেরিকা থেকে সেই গুগল গুগল চিনিটা চলে আসছে ভাইয়ের কাছে, আমাদের ইয়ারপুর ইউনিয়ন পরিষদে আসছে। এখন আমরা নিব, গ্রহণ করব। গ্রহণ করবো কিভাবে দেখেন, ঠিক আছে? আমার এই যে কাঙ্ক্ষিত সোনার হরিণটা হাতে পেলাম ইনশাল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
অবশেষে সেই জিনিসটা হাতে পেয়ে গেলাম ইনশাল্লাহ। সবাই আপনারা ফেসবুক পাশাপাশি ইউটিউবে কাজ করেন আর এরকম স্বপ্নটাকে আপনারা বোনেন। যারা যারা আমার এই ব্লগটা, ছোট্ট একটা ব্লগ দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে একটা কথাই বলবো, আপনারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করবেন। ইউটিউবে কাজ করলে আপনার স্বপ্নটাকে অতি দ্রুত বুনতে পারবেন। আর দেরি না করে অবশ্যই অবশ্যই ইউটিউব নিয়ে ভাবা চিন্তা শুরু করে দেন।